মান্যতা না দিয়ে ট্রাক ধর্মঘট হলদিয়া ড্রাইভারের অ্যাসোসিয়েশন। কেন্দ্রের নতুন আইন অনুযায়ী কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে এবং তাতে কেউ মারা গেলে ঘাতক ড্রাইভারের সাত বছরের জেল বা সাত লক্ষ টাকা জরিমানা হবে। সরকারের এই নয়া আইন মানতে নারাজ ট্রাক ড্রাইভাররা।
হলদিয়া ট্রাক ধর্মঘট শুরু করলো হলদিয়া ড্রাইভার অ্যাসোসিয়েশন। হলদিয়া থানা এলাকায় আইওসিএল গেটের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ ড্রাইভার অ্যাসোসিয়েশনের সদস্যরা। শিল্পাঞ্চলে পণ্য পরিবহনের জন্য ট্রাক ও ট্রলার যাতায়াত করে। আজ গাড়ি চালকরা অর্থাৎ ড্রাইভারেরা গাড়ি বন্ধ রেখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। শুধু বিক্ষোভ নয়, বিক্ষোভের পাশাপাশি তারা ধর্মঘট শুরু করেছে। গাড়ি চালকদের মূলত দাবি, কেন্দ্রীয় সরকারের আইন পরিবর্তন করতে হবে। নতুন আইন পাস হয়েছে, কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে কেউ মারা যায় তাহলে ঘাতক ড্রাইভারের সাত বছরের জেল বা সাত লক্ষ টাকা জরিমানা করা হবে। এই নতুন আইন তারা মানতে নারাজ। সেই আইন পরিবর্তনের জন্য ড্রাইভার অ্যাসোসিয়েশনের সদস্যরা ধর্মঘটে নামে। কার্যত পণ্য পরিবহনের সমস্যা তৈরি হলো গাড়ি চালক ধর্মঘটের জেরে।
আমাদের হরতাল করার কারণ আছে যে আপনি যে একটা কানুন পাস করেছেন পার্লামেন্টে, এই কানুনটা কত আমাদের জন্য ভালো আছে আর কত আপনার জন্য লাভ হবে, এটা আপনি দু হাজার চব্বিশে ভোটে বুঝতে পারবেন। ফার্স্ট কথা এ হলো কি, দশ বছর জেল, পাঁচ পাঁচ লক্ষ টাকা আপনি ফাইন করেছেন। ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করলে আপনি বলেছেন কি হসপিটালে পৌঁছাতে হবে। কোনো ড্রাইভার চায় না কি একটা আমরা পিঁপড়া মারি, বেড়ালকে আমরা খারাপ ভাবি, বেড়ালকেও আমরা মারি না। তো আমরা এই চাই কি কানুনটা আপনি ফেরত দিলেন ফার্স্টে। সেকেন্ড কথা হলো যে আপনি কানুন তো পাস করেছেন, কিন্তু আমাদের কি কষ্ট হয় রাস্তায় চালাতে ও আপনি বুঝতে পারবেন না। আপনারা ট্রাকে ঘুমেন না, আপনারা বড় বড় কোটি কোটি টাকা গাড়িতে ঘুরেন, আর আপনারা চলার সঙ্গে চোদ্দোটা সিকিউরিটি লাগিয়ে, চোদ্দোটা গাড়ি আগে লাগিয়ে তুমি রোড ক্লিয়ার করে নাও, পাঁচ দুদিন আগে থেকে তোমার রোড সেফটি রোড ক্লিয়ারেন্স থাকে। আমাদের রোডে সবসময় ভিড়ে ভাড়ে যেতে হয়। হঠাৎ কোনো মানুষের মাথা ঘুরে পড়ে গেল, কোনো মানুষের মানে হার্ট অ্যাটাক পড়ে হয়ে পড়ে গেল, গাড়ির সামনে চাপা পড়ে গেল, অনেক রকমের হয়, মাল খেয়ে কেউ পড়ে গেল, অনেক রকমের কেসে মানুষ মরে যায়। তা আপনার এই অ্যাক্সিডেন্টে কে ভিড় ভাড়ে হসপিটালে পৌঁছাবে? পাবলিকের ভিড় যে হয়, ও কি শুনবে ড্রাইভার ভুল করেছে নাকি? ও তো মারবে, আগুন লাগাবে। আমাদের তেল ট্যাঙ্কার আছে, আমাদের ডালাবডি আছে, অনেক রকমের ক্ষতি মাল মানে পেট্রোলিয়াম প্রোডাক্ট আছে, অনেক রকমের জিনিস আছে গাড়িতে। আগুন লাগিয়ে দিলে ওখানের গ্রামের লোক আর নষ্ট হয়ে যাবে, ওখানে পাবলিক নষ্ট হয়ে যাবে। আপনি এই কানুন যে পাস করেছেন, এই কানুনটা খুবই খারাপ, খুবই আমরা একে বিরোধ করি আর আমরা স্ট্রাইক করেছি। আর যতদিন এই কানুনটা আপনারা ফেরত নেবেন না, ততদিন আমরা স্ট্রাইক জারি রাখবো।
আমরা না খেয়ে মরে যাব, কিন্তু এ কানুন পাস করতে দিব না।